রংপুরে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। দর্শক, এই বিষয়টি নিয়ে সরাসরি তথ্য জানবো। ফখরুল শাহীন আমার সঙ্গে যুক্ত হয়েছেন। ফখরুল, আজ আপনার সঙ্গে এর আগেও সকালবেলায় কথা হচ্ছিল, তখন আবু সাঈদের পরিবারের অনেক মানুষজন, গণ্যমান্য ব্যক্তিবর্গ গিয়েছেন। আপনি এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, সারাদিন ব্যাপী কি কি কর্মসূচি থাকছে?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তানভীর, এখন আমরা দেখতে পাচ্ছি যে একটি বিশাল শোক র্যালি কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে মডার্ন মোড় হয়ে আবার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকেই যাচ্ছেন এবং আমরা দেখেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সবগুলো বিভাগের শিক্ষার্থীরা এই শোক র্যালিতে কিন্তু অংশ নিয়েছেন। এটি জুলাই শহীদ দিবসের উপলক্ষে শোক র্যালি এবং আমরা সামনের সারিতে দেখেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং বিভাগীয় যারা প্রধান আছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সব বিভাগের বিভাগীয় প্রধান, তারা কিন্তু অংশ নিয়েছেন, শিক্ষকরা অংশ নিয়েছেন, এখানে সাধারণ শিক্ষার্থীরা অংশ নিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছেন সামনের সারিতে, তারা এই শোক র্যালিতে অংশ নিয়েছেন, এনসিপি নেতাকর্মীরা অংশ নিয়েছেন এবং এখানে আমরা আরো দেখতে পেরেছি শুধু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয়, এখানে আরো যে অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু এই শোক র্যালিতে অংশ নিয়েছেন। আমরা দেখেছি যে 9:30টায় কিন্তু এই শোক র্যালি শুরু হয়েছে, এখনো কিন্তু র্যালিটি চলছে, অর্থাৎ নগরীর বিভিন্ন শহর, বিভিন্ন সড়ক তারা প্রদক্ষিণ করছেন এবং এই শোক র্যালি শেষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তারা সেখানে জড়ো হবেন। সেখানে আরো নানা কর্মসূচি রয়েছে, সেখানে আলোচনা সভা রয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার পাদদেশে সেখানে কিন্তু আলোচনা সভার আয়োজন করা হয়েছে এবং দিনব্যাপী কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই জুলাই শহীদ দিবস উপলক্ষে অনুষ্ঠান চলছে। আমরা সকালে দেখেছি উপাচার্যের নেতৃত্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ পীরগঞ্জের যে আবু সাইদের গ্রামের বাড়ি, আবু সাইদের কবরস্থানে, সেখানে কিন্তু তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন, কবর জিয়ারত করেছেন এবং দোয়া মাহফিল সেখানে অনুষ্ঠিত হয়েছে, সেখানে তারা অংশ নিয়েছেন। এবং এই র্যালির পরে যে আলোচনা সভা হবে, সেখানে চারজন উপদেষ্টা আছেন, তারা কিন্তু সেই আলোচনা সভায় অংশ নেবেন। এছাড়াও সারাদিন ব্যাপী আসলে দুস্থদের মধ্যে খাবার বিতরণ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ছবি প্রদর্শনী সহ আরো জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন এবং নিহতের পরিবারের সদস্য, তাদের সবাইকে নিয়ে কিন্তু সারাদিন ব্যাপী অনুষ্ঠান রয়েছে। তানভীর, এই ছিল এখানকার সর্বশেষ।
জি ফখরুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা রংপুরের খবর জানছিলাম, সহকর্মী ফখরুল শাহীন জানাচ্ছিলেন। দর্শক, আমাদের আরেক সহকর্মী চট্টগ্রাম থেকে আজিম নিহাদ যুক্ত হয়েছেন। ছোট্ট একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাই, শহীদ চট্টগ্রামের যে প্রথম শহীদ ওয়াসিম, তার স্মরণেও কিন্তু চট্টগ্রামে বিভিন্ন আয়োজন রয়েছে। সেই খবরটি জানবো আজিম নিহাদের কাছ থেকে। নিহাদ।
আমি মূলত এখন এই মুহূর্তে আছি শহীদ ওয়াসিমের কবরস্থান যেখানে, সেই কবরস্থানে আমি রয়েছি। কিছুক্ষণ আগে তার বাড়িতে আমি ছিলাম, সেখানে আমরা যেটি দেখেছি যে ছাত্রদলের কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল তার বাড়িতে গিয়েছেন এবং সেখানে তার বাবা মায়ের সাথে কথা বলেছেন। এবং এই একই সময়ে আমরা যেটি দেখেছি সেখানে বেশ শোকাবহ পরিবেশ তৈরি হয়েছিল। তবে শুধুমাত্র ছাত্রদল ছাড়া এখনো পর্যন্ত তার বাড়ির খোঁজখবর নিতে বা শহীদ ওয়াসিমের কবর জিয়ারত করতে কাউকে আসতে দেখা যায়নি। শুধুমাত্র ছাত্রদলের জেলা ছাত্রদলের নেতাকর্মীরা রয়েছেন এবং কেন্দ্রীয় ছাত্রদলের নেতাকর্মীরা রয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে বা অন্যান্য কোনো সামাজিক, রাজনৈতিক বা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে কোনো ধরনের এখন পর্যন্ত কোনো কর্মসূচি দেখা যায়নি। তবে শহীদ ওয়াসিমের বাবার সাথে কথা বলেছি, তিনি যেটি বলছেন যে তার সন্তানের মৃত্যুর আজকে এক বছর হতে চললো এবং এই এক বছরে মৃত্যুবার্ষিকীতে তাদের যে খোঁজখবর নিচ্ছেন বিভিন্নভাবে ফোন করে, বিভিন্নভাবে যোগাযোগ করে, তাতে তিনি খুশি। তবে তিনি আক্ষেপের বিষয় যেটি জানিয়েছেন যে স্বপ্ন নিয়ে ওয়াসিম মূলত আত্মত্যাগ করেছিলেন, সেই ওয়াসিম কিন্তু সেই স্বপ্ন কিন্তু এখন বাস্তবায়ন হচ্ছে না। তিনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চরম উদ্বিগ্ন। তিনি যেটি বলছেন যে তার সন্তানের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যেন সরকার পদক্ষেপ নেয়। একই সাথে ওয়াসিমের আরও নানা ধরনের আয়োজন তিনি প্রত্যাশা করেছিলেন জেলা প্রশাসকের পক্ষ থেকে, সেই ধরনের কোনো আয়োজন আসলে এখন পর্যন্ত নেই, যার কারণে তিনি বলছেন যে তার সন্তানকে মনে রাখার জন্য যেন এই। এবং আমরা সকাল থেকে মূলত ওয়াসিমের যেই উপজেলা পেকুয়া উপজেলা, সেই পেকুয়া উপজেলার বিভিন্ন জায়গায় ঘুরছি, বিভিন্ন মানুষের সাথে কথা বলছি। মূলত এই ওয়াসিমের যে গৌরবান্বিত ইতিহাস সেটি তারা বলছেন যে বাংলাদেশের মানুষ যেন স্মরণ করে এটি লিখে রাখে। এ ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
জি আজিম নিহাদ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী আজিম নিহাদ।